ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রে কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হায়রে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান বল না কত দূরে মদিনা, যাইতে এই মন দেওয়ানা। হায়রে দয়া কর দয়াল আল্লাহ, দয়া কর দয়াল আল্লাহ, নগো সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কহরে বানাইলা সফিউল্লাহ, তুমি কহরে বানাইলা নাজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ।
মাশাআল্লাহ, আল্লাহ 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 মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগে রে দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ রিহিয়ার মাঝে, এলাহ রিহিয়ার মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যাই তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। প্রাণ ভরিয়া ডাকে রে বান্দা, প্রাণ ভরিয়া ডাকে রে, প্রাণ ভরিয়া ডাকে রে বান্দা, প্রাণ ভরিয়া ডাক রে, প্রাণ বড়িয়া ডাকলে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাকলে রে বান্দা, গহনা করব মা। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সম্মানিত উপস্থিত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত মেহমান বৃন্দ, যারা আয়োজন করেছেন টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকে জান্নাতের বাগানে শারীরিক মানসিকভাবে সুস্থ অবস্থায় জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন এবং তার পাশাপাশি আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দুরুদ সালাম, আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের বাগানে শারীরিক মানসিকভাবে সুস্থ অবস্থায় জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন এবং তার পাশাপাশি আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দুরুদ সালাম, আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন।
সে শুকরিয়া তান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ।
সে শুকরিয়া সকলে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ বলতে কি আপনাদের অসুবিধা হয়?
আচ্ছা, আলহামদুলিল্লাহ বলতে অসুবিধা হয়?
আলহামদুলিল্লাহ কেন বলবেন?
আলহামদুলিল্লাহ কেন বলবেন?
আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করতে কি আপনাদের কষ্ট লাগে?
আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করতে কি আপনাদের কষ্ট লাগে?
সম্মানিত উপস্থিতি, বর্তমানে মানুষগুলো উদাসীনতার মধ্যে আছে।
সম্মানিত উপস্থিতি, বর্তমানে মানুষগুলো উদাসীনতার মধ্যে আছে।
যেই কোনো জায়গায় গেলেই শুটিং, মডেলিং।
যেই কোনো জায়গায় গেলে শুটিং, মডেলিং।
প্রকৃত যে ইসলাম,
প্রকৃত যে ইসলাম,
ইসলামের সুশীতলে যতক্ষণ পর্যন্ত আমরা আসতে না পারবো ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের সফলতা কখনোই সম্ভব নয়।
ইসলামের সুশীতলে যতক্ষণ পর্যন্ত আমরা আসতে না পারবো ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের সফলতা কখনোই সম্ভব নয়।
ইসলাম,
ইসলাম,
আমার দিকে তাকান সম্মানিত উপস্থিতি, যারা আলোচনা শুনবেন,
আমার দিকে তাকান সম্মানিত উপস্থিতি, যারা আলোচনা শুনবেন
যারা আলোচনা শুনবেন মনে রাখবেন, চিরস্থায়ী জান্নাতির সংখ্যা বেশি হবে না কম হবে?
যারা আলোচনা শুনবেন মনে রাখবেন, চিরস্থায়ী জান্নাতির সংখ্যা বেশি হবে না কম হবে?
কথা বলেন।
কথা বলেন।
একেবারেই কম, একেবারেই এত বেশি কম,
একেবারেই কম, একেবারে এত বেশি কম,
প্রতি হাজারে নয়শত নিরানব্বই জন যাবে জাহান্নামী, একটা লোক হবে জান্নাতি।
প্রতি হাজারে নয়শত নিরানব্বই জন যাবে জাহান্নামী, একটা লোক হবে জান্নাতি।
প্রতি হাজারে নয় শত নিরানব্বই জন হবে জাহান্নামী, একটা হবে জান্নাতি।
প্রতি হাজারে নয় শত নিরানব্বই জন হবে জাহান্নামী, একটা হবে জান্নাতি।
ইসলাম কি আমাদেরকে বুঝতে হবে?
ইসলাম কি আমাদেরকে বুঝতে হবে?
Islam is not only a religion but also complete code of life.
Islam is not only a religion but also code of life.
সম্মানিত উপস্থিতি, এই যে এখানে অনেক মানুষ ছিল,
সম্মানিত উপস্থিতি, এই যে এখানে অনেক মানুষ ছিল,
এখন অনেকেই চলে গেছে,
এখন অনেকেই চলে গেছে।
আপনারা আছেন,
আপনারা আছেন,
আপনারা কি
আপনারা কি
এই এই ইকুটা কমায় দাও, ইকুটা কমায় দাও,
এই ইকুটা কমায় দাও, ইকুটা কমায় দাও,
আসবে আসবে, আমি আমি বলছি, আপনারা দয়া করে একটু।
আসবে আসবে, আমি আমি বলছি, আপনারা দয়া করে একটু।
সম্মানিত উপস্থিতি, মানুষের সমস্যা কোথায়
সম্মানিত উপস্থিতি, মানুষের সমস্যা কোথায়
আমি আপনাদেরকে বলি।
আমি আপনাদেরকে বলি।
আছে এখানে অপারেটর আছে?
এখানে অপারেটর আছে?
আচ্ছা আচ্ছা আসক, আমি একটু দূর থেকে কথা বলি।
আচ্ছা আচ্ছা আসুক, আমি একটু দূর থেকে কথা বলি।
এখন যদি একজন মানুষকে প্রশ্ন করি তার নিজের সম্পর্কে সে ভালো করে উত্তর দিতে পারবে না।
এখন যদি একজন মানুষকে প্রশ্ন করি তার নিজের সম্পর্কে সে ভালো করে উত্তর দিতে পারবে না।
আমি যদি এখন আপনাকে বলি আপনি আপনার সম্পর্কে কতটুকু চিনেন, আপনি আপনার সম্পর্কে কতটুকু জানেন, আপনি উত্তর দিতে পারবেন না, কারণ আপনার বডিটা জিন্দা, আপনার আত্মাটা মরে গেছে।
আমি যদি এখন আপনাকে বলি আপনি আপনার সম্পর্কে কতটুকু চিনেন, আপনি আপনার সম্পর্কে কতটুকু জানেন, আপনি উত্তর দিতে পারবেন না। কারণ আপনার বডিটা জিন্দা, আত্মাটা মরে গেছে।
সম্মানিত উপস্থিতি, আবার বলছি প্লিজ, যদি আলোচনা শোনার ইচ্ছা থাকে stop your mouth everybody.
সম্মানিত উপস্থিতি, আবার বলছি প্লিজ, যদি আলোচনা শোনার ইচ্ছা থাকে stop your mouth everybody.
সকলার জবানকে বন্ধ রাখতে হবে।
সকলের জবানকে বন্ধ রাখতে হবে।
প্রথম condition, stop your mouth everybody.
প্রথম condition, stop your mouth everybody.
সকলার জবানকে বন্ধ রাখতে হবে।
সকলের জবানকে বন্ধ রাখতে হবে।
দুই number condition, you listening my lecture very attentively.
দুই number condition, you listening my lecture very attentively.
আমার কথা মন দিয়ে শুনতে হবে।
আমার কথা মন দিয়ে শুনতে হবে।
যদি দুইটা কন্ডিশন কেউ মানতে নারাজ, বলে হুজুরে আপনার এই কন্ডিশন মানতে পারবো না, তাহলে আমি আপনাদেরকে বলবো I say go to your seat out of sight.
যদি দুইটা কন্ডিশন কেউ মানতে নারাজ, বলে হুজুরে আপনার এই কন্ডিশন মানতে পারবো না, তাহলে আমি আপনাদেরকে বলবো I say go to your seat out of sight.
কারণ
কারণ
আপনারা যে তামাশা করেন না, আমরা যে তামাশা করি না, এই তামাশা দিয়ে জান্নাত তো থাক দূরের কথা, জান্নাতের গ্রান চারশো থেকে পাঁচশো বছরের রাস্তা দূর থেকে পাওয়া যাবে।
আপনারা যে তামাশা করেন না, আমরা যে তামাশা করি না, এই তামাশা দিয়ে জান্নাত তো থাক দূরের কথা, জান্নাতের গ্রাম চারশো থেকে পাঁচশো বছরের রাস্তা দূর থেকে পাওয়া যাবে, কিন্তু আমরা যে তামাশা করছি সেই তামাশা দিয়ে জান্নাতে যাওয়া তো থাক দূরের কথা, জান্নাতের ঘ্রাণও নসিবে জুটবে না।
কিন্তু আমরা যে তামাশা করছি সেই তামাশা দিয়ে জান্নাতে যাওয়া তো থাক দূরের কথা, জান্নাতের গ্রানও নসিবে জুটবে না। কারণ এখন ইসলাম হয়েছে আমাদের কাছে শুটিং এর একটা বিউটিফুল প্লেস।
কারণ এখন ইসলাম হয়েছে আমাদের কাছে শুটিং এর একটা বিউটিফুল প্লেস।
ইসলামটা আমাদের কাছে কি মনে হয়?
ইসলামটা আমাদের কাছে কি মনে হয়?
একটা শুটিং স্পট।
একটা Shooting spot.
এটার নাম ইসলাম নয়।
এটার নাম ইসলাম নয়।
Islam is not only a religion but also complete code of life.
Islam is not only a religion but also code of life.
ইসলামে রয়েছে পরিপূর্ণতা, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা।
ইসলামে রয়েছে পরিপূর্ণতা, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা।
আজকে আমরা সবাই মুসলমান, কিন্তু মুসলমানিত্ব আমাদের কাছে কতটুকু আছে?
আজকে আমরা সবাই মুসলমান, কিন্তু মুসলমানিত্ব আমাদের কাছে কতটুকু আছে?
এখানে এসেছেন কি জন্যে?
এখানে এসেছেন কি জন্যে?
আল্লাহকে পাওয়ার জন্য। You are great my dear uncle, absolutely right answer.
আল্লাহকে পাওয়ার জন্য। You are great my dear uncle, absolutely right answer.
চমৎকার ভাবে তিনি উত্তর দিয়েছেন। আমার মুখে কথা থাকতেই কিন্তু তিনি আনসার দিয়ে দিয়েছেন।
চমৎকার ভাবে তিনি উত্তর দিয়েছেন, আমার মুখে কথা থাকতেই কিন্তু তিনি অ্যান্সার দিয়ে দিয়েছেন।
আল্লাহকে পাওয়া কি এত সস্তা?
আল্লাহকে পাওয়া কি এত সস্তা?
আল্লাহ বলেছেন you fear me, ইত্তাকুল্লাহ, you fear me, তোমরা আমাকে ভয় করো।
Allah বলেছেন you fear me ইত্তাকুল্লাহ, you fear me, তোমরা আমাকে ভয় করো।
কি করো?
কি করো?
তো you fear me, তোমরা আমাকে ভয় করো।
তো you fear me, তোমরা আমাকে ভয় করো।
এখন কি মানুষের মাঝে আল্লাহর ভয় আছে?
এখন কি মানুষের মাঝে আল্লাহর ভয় আছে?
আরে নাই। এই পবিত্র জায়গায় পর্যন্ত বসে মানুষ বানিয়ে বানিয়ে গল্প বলে।
আরে নাই। এই পবিত্র জায়গায় পর্যন্ত বসে মানুষ বানিয়ে বানিয়ে গল্প বলে।
বলে কি বলে না?
বলে কি বলে না?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আমি আমি কি বলছি আপনারা আমার কাছে আলোচনা কি শুনবেন?
আমি আমি কি বলছি আপনারা আমার কাছে আলোচনা কি শুনবেন?
শুনলে আমি আপনাদেরকে প্রথম এক্সাম্পল দিব, কারণ জীবনে আমি এই গ্রামের নাম শুনিও নাই।
শুনলে আমি আপনাদেরকে প্রথম এক্সাম্পল দিব, কারণ জীবনে আমি এই গ্রামের নাম শুনিও নাই।
আমাকে আজকে বলা হয়েছে জায়গার নাম পাঁচরঙ্গি, আমি কি আল্লাহ রে জায়গা কোথায় আল্লাহই জানে, মানুষ টানুষ আসেনি জানি।
আমাকে আজকে বলা হয়েছে জায়গার নাম পাঁচরঙ্গি, আমি কি আল্লাহ রে জায়গা কোথায় আল্লাহই জানে, মানুষ টানুষ আসেনি জানি।
এসে দেখলাম না আছেন।
এসে দেখলাম না আছে।
মানুষ কিন্তু দুই ধরনের, একটা মানুষের আছে হুঁশ, আর একটা মানুষ হলো বেহুশ।
মানুষ কিন্তু দুই ধরনের, একটা মানুষের আছে হুঁশ, আর একটা মানুষ হলো বেহুশ।
বেহুশ কোন মানুষ জানেন?
বেহুশ কোন মানুষ জানেন?
যেই মানুষের বডি জিন্দা, যেই মানুষের বডি জিন্দা ওই মানুষ হলো বেহুশ, আর যেই মানুষের আত্মাটা জিন্দা ওই মানুষটা হলো প্রকৃত মানুষ।
যেই মানুষের বডি জিন্দা, যেই মানুষের বডি জিন্দা ওই মানুষ হলো বেহুশ, আর যেই মানুষের আত্মাটা জিন্দা ওই মানুষটা হলো প্রকৃত মানুষ।
সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
প্রত্যেকটা মানুষ ডাবল।
প্রত্যেকটা মানুষ ডাবল।
প্রত্যেকটা মানুষ কি?
প্রত্যেকটা মানুষ কি?
প্রত্যেকটা মানুষ ডাবল।
প্রত্যেকটা মানুষ ডাবল।
বলে হুজুর কিভাবে ডাবল?
বলে হুজুর কিভাবে ডাবল?
এই যে মাথা থেকে পা পর্যন্ত, এটার নাম একটা মানুষ।
এই যে মাথা থেকে পা পর্যন্ত, এটার নাম একটা মানুষ।
আরেকটা মানুষ আছে আপনার আমার ভিতরে।
আরেকটা মানুষ আছে আপনার আমার ভিতরে।
এই মানুষটাকে আপনি আমি জীবনে কোনোদিন দেখিনি, দেখবও না।
এই মানুষটাকে আপনি আমি জীবনে কোনোদিন দেখিনি, দেখবো না, না দেখতে দেখতেই সে একদিন অচিনপুরে পাড়ি দিয়ে চলে যাবে।
না দেখতে দেখতেই সে একদিন অচিনপুরে পাড়ি দিয়ে চলে যাবে। আমি সংক্ষিপ্ত করে আপনাদেরকে পরিচয় করি, আমার আলোচনায় যাব।
আমি সংক্ষিপ্ত করে আপনাদেরকে পরিচয় করি, আমার আলোচনায় যাব।
এই ভিতর বাহিরের যে মানুষ, এই মানুষের নাম আল্লাহ কোরআনে রেখেছেন।
এই ভিতর বাহিরের যে মানুষ, এই মানুষের নাম আল্লাহ কোরআনে রেখেছেন।
আল্লাহ কখনো বলেছেন ইয়া আইয়ুহান নাস, আবার কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান।
আল্লাহ কখনো বলেছেন ইয়া আইয়ুহান নাস, আবার কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান।
দুইটা শব্দ দ্বারা একটা বস্তু, একটা জিনিসের দিকে আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি আঙ্গুল উঠিয়েছেন, সেটা হলো মানুষ।
দুইটা শব্দ দ্বারা একটা বস্তু, একটা জিনিসের দিকে আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি আঙ্গুল উঠিয়েছেন, সেটা হলো মানুষ।
আমরা বাঙালি, আমরা বাংলা ভাষায় বলি মানুষ।
আমরা বাঙালি, আমরা বাংলা ভাষায় বলি মানুষ।
আর ইংলিশে যারা বলে তারা কখনো বলে ম্যান, আবার কখনো বলে পার্সন।
আর ইংলিশে যারা বলে তারা কখনো বলে ম্যান, আবার কখনো বলে পার্সন।
এটা হলো বাহিরের মানুষের নাম।
এটা হলো বাহিরের মানুষের নাম।
কোন মানুষ?
কোন মানুষ?
এই মানুষের ভিতরে আরেকটা মানুষ আছে, সেই মানুষের নাম আল্লাহ কোরআনে রেখেছেন রূহ।
এই মানুষের ভিতরে আরেকটা মানুষ আছে, সেই মানুষের নাম আল্লাহ কোরআনে রেখেছেন রূহ।
ইংলিশে এটাকে বলা হয় সোল, বাংলাতে বলা হয় আত্মা।
ইংলিশে এটাকে বলা হয় সোল, বাংলাতে বলা হয় আত্মা।
Say the soul is the order of my Lord, quli ruhu min amri rabbi.
Say the soul is the order of my Lord, quli ruhu min amri rabbi.
আত্মাটা হলো আল্লাহর অর্ডার, পাস্ট টেন্স আলমে আরোহা, প্রেজেন্ট টেন্স এই পৃথিবী, ফিউচার টেন্স বর্জকি জীবন।
আত্মাটা হলো আল্লাহর অর্ডার। আলমে আরোহা, এই পৃথিবী, ফিউচার টেন্স, বর্জকি জীবন।
আমার কথা কি আপনাদের বুঝতে অসুবিধা হয়?
আমার কথা কি আপনাদের বুঝতে অসুবিধা হয়?
আমরা আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি।
আমরা আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি।
সব মাহফিলে আসলে সব মুমিন নয়, মসজিদের সব মুসল্লি মুমিন নয়, সব দানবীর মুমিন নয়, সব হাজি মুমিন নয়, সকল বক্তা মুমিন নয়।
সব মাহফিলে আসলে সব মুমিন নয়, মসজিদের সব মুসল্লি মুমিন নয়, সব দানবীর মুমিন নয়, সব হাজি মুমিন নয়, সকল বক্তা মুমিন নয়।
আমার কথা একটু খাড়া খাড়া, স্ট্রেট ফরওয়ার্ড।
আমার কথা একটু খাড়া খাড়া, স্ট্রেট ফরওয়ার্ড।
আপনাদেরকে বুঝাইতে আসছি। কেন বুঝাইতে আসছি জানেন?
আপনাদেরকে বুঝাইতে আসছি, কেন বুঝাইতে আসছি জানেন?
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
আল্লাহ বলেছেন, O believers, save yourself and your families from the fire.
আল্লাহ বলেছেন, O believer, save yourself and your families from the fire.
ইমানদারদেরকে আল্লাহ ডেকে বলেছেন, তোমরা জাহান্নাম থেকে বাঁচো, তোমাদের পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও।
ইমানদারদেরকে আল্লাহ ডেকে বলেছেন, তোমরা জাহান্নাম থেকে বাঁচো, তোমাদের জাহান্নাম থেকে বাঁচাও।
আর বাঁচতে হলে আপনাকে হতে হবে সর্বপ্রথম ইমানদার, আমলদার নয়।
আর বাঁচতে হলে আপনাকে হতে হবে সর্বপ্রথম ইমানদার, আমলদার নয়।
আমল আপনার অনেক পরে, প্রথম হতে হবে কি আপনাকে ইমানদার।
আমল আপনার অনেক পরে। প্রথম হতে হবে কি আপনাকে ইমানদার।
এটা আমি বলছি না, আল্লাহ বলেছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, গুড নিউজ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, অফিল আখিরা, এবং পরকালের জীবনে।
এটা আমি বলছি না, আল্লাহ বলেছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, গুড নিউজ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে।
জোরে বলেন আল্লাহু বলেছে কে?
বলেছে কি?
আরে ভাই, আল্লাহু আকবারটা কি ভালো করে বলতে পারেন না?
আরে ভাই, আল্লাহু আকবারটা কি ভালো করে বলতে পারেন না?
লবণ না দিলে কি খাবার খেতে পারেন?
লবণ না দিলে কি খাবার খেতে পারেন?
কেন?
কেন?
স্বাদ হয় না।
স্বাদ হয়।
Thank you very much.
Thank you very much.
লবণ না দিলে যেমন খাবার স্বাদ হয় না, প্রকৃত ইমানদার হতে না পারলে, প্রকৃত প্রেমিক হতে না পারলে ওয়াজ আমল কোনোদিনও মজা।
লবণ না দিলে যেমন খাবার স্বাদ হয় না, প্রকৃত ইমানদার হতে না পারলে, প্রকৃত প্রেমিক হতে না পারলে ওয়াজ আমল কোনোদিনও মজা।
আমার কথা কি আপনাদের বুঝে আসে?
আমার কথা কি আপনাদের বুঝে আসে?
আমার কথাগুলো কি আপনারা শুনবেন?
আমার কথাগুলো কি আপনারা শুনবেন?
কারণ জীবনে কোনোদিন তো দেখেননি, আজকে হঠাৎ করে দেখছেন।
কারণ জীবনে কোনোদিন তো দেখেননি, আজকে হঠাৎ করে দেখছেন।
দেখলে প্রথম দেখা যদি ভালো লাগে তারপরেই না ভালোবাসা, ভালোই যদি না লাগে তাহলে ভালোবাসা হবে কোত্থেকে?
দেখলে প্রথম দেখা যদি ভালো লাগে তারপরেই না ভালোবাসা, ভালোই যদি না লাগে তাহলে ভালোবাসা হবে কোত্থেকে?
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আগে ভালো লাগা, তারপরে তারপরে হৃদয়ের গভীরে প্রবেশ করা।
আগে ভালো লাগা, তারপরে তারপরে হৃদয়ের গভীরে প্রবেশ করা।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
ঠিক তেমনি মুক্তি পেতে হলে আপনাকে আগে হতে হবে ইমানদার।
ঠিক তেমনি মুক্তি পেতে হলে আপনাকে আগে হতে হবে ইমানদার।
কি হতে হবে?
কি হতে হবে?
ইমানদার।
ইমানদার। ইমানদার।
আর ইমানদার হতে হলে আপনাকে ইমানের বাজারেই তো যেতে হবে।
আর ইমানদার হতে হলে আপনাকে ইমানের বাজারেই তো যেতে হবে।
ইমানের বাজারে কি হবে?
ইমানের বাজারে কি হবে?
যেতে হবে। ইমানের বাজারে প্রবেশ করলেই কিন্তু আপনি সব কল কবজা বুঝে নেবেন।
যেতে হবে। ইমানের বাজারে প্রবেশ করলেই কিন্তু আপনি সব কল কবজা বুঝে নেবেন।
এই যে আপনাকে আমাকে কি আল্লাহ জবান দিছে বসে বসে বোট বাদাম খাওয়ার জন্য, চা দোকানে বসে বসে চা খাওয়ার জন্য, বাজারে চৌমুহনীতে দোকানপাটে বসে বসে অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য কথা বলার জন্য কেন দিয়েছে?
এই যে আপনাকে আমাকে কি আল্লাহ জবান দিতে বসে বসে বুট বাদাম খাওয়ার জন্য, চা দোকানে বসে বসে চা খাওয়ার জন্য, বাজারে চৌমুহনীতে দোকানপাটে বসে বসে অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য কথা বলার জন্য কেন দিয়েছে?
আল্লাহ বলেছেন remember me then I will remember you.
আল্লাহ বলেছেন remember me then I will remember you.
আল্লাহ বলেছেন remember me then I will remember you.
আল্লাহ বলেছেন remember me then I will remember you.
তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব।
তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব।
বলেছে কে?
বলেছে কি?
ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ।
ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ।
কে বলেছে?
কে বলেছে?
কে বলেছে? তা আপনি যে বাদাম ভোট বেচা কিনা বিভিন্ন প্রাসঙ্গিক অগ্রহণযোগ্য কথা নিয়ে ব্যস্ত, আল্লাহর জিকির কয়জনে করেছেন সকাল টু সন্ধ্যা আপনি আমাকে বলতে পারবেন আজকে?
কে বলেছে? আপনি যে বাদাম ভোট বেচা কিনা বিভিন্ন প্রাসঙ্গিক অগ্রহণযোগ্য কথা নিয়ে ব্যস্ত, আল্লাহর জিকির কয়জনে করেছেন সকাল টু সন্ধ্যা আপনি আমাকে বলতে পারবেন আজকে?
কথা বলেন, পারবেন?
কথা বলেন, পারবেন?